সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর সবথেকে চর্চিত বিষয় হলো যে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিকী সাহেব তিনি রাজনীতি করেছেন কি করেননি। তার নাতি অর্থাৎ ত হুজুর তিনি বলছেন যে আমার দাদু দেশ স্বাধীন হওয়ার আগে মারা গেছিল, তিনি রাজনীতি করেননি। আবার তিনি তানার চতুর্থ প্রজন্ম অর্থাৎ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তারা বলছেন যে দাদা হুজুর রাজনীতি করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফেরই একজন খাদেম, একজন মুরিদ, তিনিও ফুরফুরায় বেশ কিছুদিন সময় কাটিয়েছেন। আমরা তার কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব।
দাদা হুজুর পীর কেবলা সরাসরি রাজনীতি তিনি করেননি, আমরা বর্তমানে যে সরাসরি রাজনীতিটা দেখি, কিন্তু রাজনীতি করার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করেছেন। তিনি অ্যাসেম্বলিতে পাঠানোর জন্যে যে কথা আপনি বললেন যে স্বাধীনতা হওয়ার আগে তখন ভোট প্রক্রিয়া হয়নি, না, তখন ভোট প্রক্রিয়া ছিল এবং অ্যাসেম্বলি গঠন হতো। সেই সময় দাদাপীর রহমতুল্লাহ আলাইহি তিনি নির্বাচিত করার জন্যে মুসলিমদের বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা ছিল, সেই কারণে তিনি সেজ হুজুর পীর কেবলাকে ভোট প্রচারে তিনি পাঠিয়েছিলেন। আমি এ কথাটা আমার ব্যক্তিগত কোনো কথা নয়, এটা দাদা হুজুরের জীবনীতে বসিরহাট আল্লামা হুজুর লিখেছেন। তাছাড়া আমার হাতে একটা কেতাবও রয়েছে, দাদা পীর রহমতুল্লাহ আলাইহির জীবন চরিত্র বলে একটি কেতাব আছে, সেই কেতাবেও এ বিষয়টা বলা রয়েছে। সুতরাং দাদা হুজুর পীর কেবলা সরাসরি মাঠে ময়দানে রাজনীতি তিনি করেননি, কিন্তু তিনি ভালো মানুষদের রাজনীতি করার জন্যে তিনি উদ্বুদ্ধ করেছেন। এ কথাটা এতে বোঝা যায় যে সমাজকে সুসংগঠিত রাখার জন্যে তিনি রাজনীতি পাশে ছিলেন এবং সঠিক নির্বাচিত করার জন্যে ভোট ভালো জায়গায় ভালো মানুষের যাতে ভোট দেয় তার জন্যে তিনি প্রচার কার্যে পাঠিয়েছেন, মানে অর্থাৎ তিনি পূর্ণভাবে সমর্থন করেছেন। আর যিনি বলেছেন যে আগে ভোট ছিল না, আসলে আমার মনে হয় পড়াশোনা করলে ওই কথাটা থেকে তিনি ফিরিয়ে নেবেন নিজেকে, তখন ভোট ছিল না। উনি পূর্ণভাবে সমর্থন দিয়েছিলেন তখন যে দলের, হ্যাঁ, তিনি যে দলের সমর্থন দিয়েছিলেন পূর্ণভাবে সমর্থন দিয়েছিলেন, মুসলিম লীগের সমর্থন দিয়েছিলেন তিনি। এবং সেই মুসলিম লীগের সমর্থন দিয়ে প্রচারের জন্যে নিজের সন্তানকে বাংলাদেশে পাঠিয়েছিলেন প্রচারের জন্য। আমরা এর মাধ্যমে কি বুঝতে পারি? আমি রাজনীতির ময়দানে প্রকাশ্যেভাবে আমি রাজনীতিটা ঠিক এমনভাবে না করলেও দাদা হুজুর পীর কেবলা কিন্তু রাজনীতির লিডার বানানোর জন্য তিনি সমর্থন দিয়েছিলেন, এটা আমি বলতে পারি এবং এটা কেতাবপত্রে তা প্রমাণিত।
দাদা হুজুর কি স্বাধীনতা সংগ্রামী ছিলেন? তার নেতৃত্বে কি মানুষ, যেমন কিছু কিছু ধর্মগুরু আছে, সে হিন্দুদের হতে পারে, মুসলিমদের হতে পারে, জৈন খ্রিস্টান সবার, সেই ধর্মগুরুদের কিছু মুরিদ থাকে, কিছু ভক্ত থাকে, তারা তাদের কথায় চলেন। দাদা হুজুরের তো লক্ষ লক্ষ মুরিদ ছিল, তারা নাকি দাদা হুজুরের নেতৃত্বে এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন?
মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি 1400 হিজরির মুজাদ্দিদ, তিনি সংস্কারক। তিনি এই বাংলাকে এবং এই ভারতকে সুসংগঠিতভাবে রাখার জন্যে প্রত্যেকটা ধর্মের মানুষ মাথা উঁচু করে যাতে বাঁচতে পারে, ব্রিটিশের বিরুদ্ধে তিনি হুঙ্কার দিয়ে কলকাতার মাটিতে দাঁড়িয়ে তিনি প্রত্যেকটা মুরিদকে আহ্বান করেছিলেন যে ব্রিটিশের বিরুদ্ধে তোমরা প্রত্যেকেই লড়াইতে নামো, ব্রিটিশ আমাদের চরমতম শত্রু। তিনি এই ঘোষণা দিয়েছিলেন। তিনি এবং স্পষ্ট বলেছিলেন যে আমি ব্রিটিশের বিরুদ্ধে আমি আবু বাকার ঘোষণা দিচ্ছি। অর্থাৎ তিনি স্বাধীনতা একজন সংগ্রামী। বহু লিখনিতে আমরা সেটা পাই, বহু ইতিহাসে সেটা রয়েছে।
দাদা হুজুর পীর কেবলা কি উনি কি বাঙালি ছিলেন? সেটাকে আপনি কত
হ্যাঁ, তিনি তো বাঙালিই ছিলেন।
ইতিপূর্বে কিছু মানুষ এই নিয়ে তর্ক বিতর্ক করেন যে দাদা হুজুর পীর কেবলা মানে পশ্চিম থেকে এসেছেন, আরো কাবুল ফাবুল থেকে ওই দিক থেকে এসেছেন। উনি এসে এই জায়গায়
না, এটা হচ্ছে না জানার একটা বিষয়। আসলে তার পূর্বপুরুষরা এসেছিলেন, তার পূর্বপুরুষরা এসেছিলেন পশ্চিম থেকে। আসলে উনি হাকিকাতে আল্লাহ রসুলের একজন সাহাবী, শ্রেষ্ঠতম সাহাবী, সাহাবী প্রবার হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি বংশধর। তাই তানাকে সিদ্দিক বলে আমরা জানি, সেই বংশের মানুষ বলে। তানার পূর্বপুরুষদের মাধ্যমে এই বাংলাতে দাদা হুজুর পীর কেবলা এই বাংলাতেই তানার জন্ম, ফুরফুরাতেই তানার জন্ম। কিন্তু তিনি তানার পূর্বপুরুষরা আগে থেকেই তিনি এসে কয়েকশো বছর আগে এসেছিলেন। মোস্তফা মাদানী হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে বহু ইতিহাস আছে, সে বিষয়টা আলাদা।
তো দাদা হুজুর, আপনি বলছেন দাদা হুজুর মুসলিম লীগকে সমর্থন করেছিলেন রাজনৈতিকভাবে লড়াই করার জন্য। তো বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে কেন্দ্র এবং রাজ্যে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট দেখতে পাচ্ছি আমরা। ফুরফুরা শরীফের ইতিমধ্যেই দাদা হুজুরের চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকী তিনি রাজনীতি করছেন এবং তিনি ভাঙড় থেকে জিতে বিধায়ক হয়েছেন। আরো যারা পীরজাদারা রয়েছে, কাসেম সিদ্দিকী, সাফেরি সিদ্দিকী, আরো অনেক রয়েছে, অনেক সিদ্দিকী রয়েছে, আমি ঠিক এনাদের নাম জানি না। এনাদের কি রাজনীতিতে আসার জন্য আপনি আহ্বান করবেন?
না, আমি একটা কথাই আপনাকে এখানে বলবো, রাজনীতির বিষয়টা কোরআন ও হাদিসে আছে। কোরআনের একটি পাঠ দেশ পরিচালনা করা, এই শিক্ষা আমরা কোরআন হাদিসের মধ্য দিয়ে পেয়েছি। রাজনীতি করা এবং দেশ পরিচালনা করার ব্যাপারে রাজনীতিটা একটি ফরজা আইনের মধ্যে পড়ে।
ফরজে কেফায়ার মধ্যে পড়ে, সরি, ফরজে কেফায়ার মধ্যে পড়ে। কিছুজন করলে সেটা মিটে যাবে। সুতরাং সবাইকে যে করতে হবে এটা নয়, কিন্তু আমাদের উচিত, আমাদের একটা জিনিস বুঝে নিতে হবে, আমাদের প্রত্যেকের উচিত, আমরা যখন ভালো চাই, আমরা যখন সুস্থ সমাজ চাই, ইসলামের একটা সবথেকে বড় কনসেপ্ট আজকে আপনাকে এটা আমি বলছি, সেটা হলো আদাল প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা। রসুলুল্লাহ আসার এবং সমস্ত নবীরা এই পৃথিবীতে আল্লাহ যে প্রতিনিধিত্ব পাঠিয়েছেন আদাল প্রতিষ্ঠা করার জন্য, তো যখন আপনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, তো ভালো মানুষের তো সামনে আসা প্রয়োজন, যারা নোংরামি নেই, চুরি নেই, ডাকাতি নেই, মিথ্যা নেই, হারাম পথে নেই, যাদের ভিতরে নারী লোভ নেই, যাদের ভিতরে নারীবাজি নেই, যাদের ভিতরে গান বাজনা নেই, যাদের ভিতরে কোনো রকম এই রকম নোংরামি নেই, যাদের ভিতরে মদ জুয়া নেই, সেই সমস্ত মানুষগুলো সমাজে যদি সামনে না আসে, তাহলে এই সমাজ যত বুদ্ধিজীবীরাই বলুক না কেন যে আমরা সমাজ সুন্দর করব, তো এই সমাজ সুন্দর হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার প্রশ্নের উত্তরে একটা কথা আমি বলতে পারি, ফুরফুরা এই বাংলার মডেল। তো নওশাদ ভাই যেমন সামনে এসেছেন, যদি আরও পাঁচজন পীরজাদা, পীর সাহেবরা যে দলই করুক, তারা সামনে এসে বাংলার মানুষের যদি বার্তা দেন, তাহলে এই বাংলার মানুষ ঐক্যভাবে তাদের সমর্থন করবে, এটা আমি বলতে পারি।
বর্তমান পরিস্থিতি তাদের আসা প্রয়োজন তো?
শুধু আসুক প্রয়োজন নয়, বর্তমান আমাদের নিজেদের অস্তিত্ব টেকাবার জন্যে এটা খুব জরুরি।